Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
মহাবিশ্ব সুপার যোগ :উদ্ভিদ যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। ফলজ উদ্ভিদ মহামূল্যবান মহামূল্যবান সম্পদ। শক্ত কাঠের ফলজ উদ্ভিদ অতি মহামূল্যবান মহামূল্যবান সম্পদ। নিরাপদ নিরাপদ জায়গায় প্রাকৃতিক প্রাকৃতিকভাবে জন্মানো ফলজ উদ্ভিদের চারা সবাই যত্ন করে বড় করা দরকার। নিরাপদ জায়গায় প্রাকৃতিকভাবে জন্মানো ফলজ বনজ ওষুধি উদ্ভিদের চারাগুলো আগাছা মনে করে কেটে ফেলা উচিত নয়। উদ্ভিদ শিশু মানব শিশুর মতো অতি যত্ন করে বড় করে তুলতে হয়। ফুল ফুল গাছের জায়গায় ফল গাছ লাগানো দরকার। ফল গাছ সুগন্ধযুক্ত সুন্দর ফুল দেয়। আমের মুকুলের গন্ধ মনোমুগ্ধকর। প্রাণীদের দৈনিক প্রচুর ফল খাওয়া দরকার। ফল উৎকৃষ্ট খাদ্য। দেশের মানুষের প্রচুর ফল খাদ্য দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ছোট গাছের উপরে বড় গাছ রোপণ করা দরকার। বড় গাছের নিচে ছোট গাছ লাগানো দরকার। দ্রুত কৃষি বিপ্লব ঘটানো দরকার। প্রতি ইঞ্চি জমি কৃষিকাজে ব্যবহার করা দরকার। উদ্ভিদ নবায়নযোগ্য মহাসম্পদ। প্রাকৃতিক পরিবেশ বজায় রেখে অবকাঠামো গড়ে তোলা দরকার। বিশ্বের এক নম্বর ফল রপ্তানিকারক দেশ দ্রুত হওয়া দরকার। ফল প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তোলা দরকার। ফল অতি দ্রুত ভোক্তার কাছে বিপণন মার্কেটিং করা দরকার। কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়া দরকার। বর্তমান যুগ ভীষণ প্রতিযোগিতার যুগ। সেরা না হলে প্রতিযোগিতায় টিকে থাকা যাবে না। ফল উৎপাদন বিপণনে বিশ্বে বিশ্বসেরা হওয়া দরকার। একটি কাঁঠাল গাছ কি পরিমাণ কাঁঠাল দেয় ভেবে দেখেছেন কি? একটি আম গাছ কি পরিমাণ বিশাল আম দেয় তা ভেবে দেখেছেন কি? শক্ত কাঠের ফলজ বৃক্ষ লাগালে বহু বছর ফল পাওয়া যায়, ফুল পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায়, ছায়া পাওয়া যায়, অত্যন্ত প্রয়োজনীয় শক্ত কাঠ প্রভৃতি পাওয়া যায়। গাছ লাগানোর বিষয়ে নিবিড় প্রশিক্ষণ দরকার। শিশুকাল হতেই প্রতি বছর ফলের গাছ লাগানোর অভ্যাস করা দরকার। গাছ লাগানোর যোগ করা দরকার। উদ্ভিদ বিষয়ক নানা রকম যোগ করা দরকার। শক্ত কাঠের ফলজ বৃক্ষ লাগানোর জন্য, যত্ন করার জন্য, বড় করার জন্য মহাবিশ্ব সুপার যোগ :উদ্ভিদ যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা যোগ চর্চা করো। শক্ত কাঠের ফলজ বনজ ওষুধি গাছ উদ্ভিদ ব্যাপকভাবে রোপণ করো। তোমার সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, নীরব অবলিক উচ্চ স্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, সুযোগ পেলে সঙ্গীত শুনো অবলিক দেখো। যোগের শিক্ষা বাস্তব জীবনে কামে লাগাও, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো। এখন বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো। যোগের শিক্ষা বাস্তব জীবনে কামে লাগাও, সুযোগ পেলে সঙ্গীত শুনো অবলিক দেখো। আরামদায়ক আসনে দাঁড়াও, পঞ্চাশটি কাগজের পাতা বড় কাগজে লও।
ইয়ে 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 আছে আপনার হচ্ছে এই বানসাটা বানসা আটত্রিশ বলুন।
আরামদায়ক আসনে দাঁড়াও, পঞ্চাশটি কাগজের পাতা বড় কাগজ লও, একক অবলিক দলগত যোগ করো, এক এক একটি পাতায় পাতায় দেহের দোষগুলো লিখো। একটি বড় কাগজে এই লেখা পাতাগুলো দিয়ে সুন্দর একটি বৃক্ষ বৃক্ষ বানাও। এখন নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। নীরব অবলিক উচ্চস্বরে বলো, এই দৃশ্য চোখের সামনে দেখছি, আরামদায়ক আসনে দাঁড়াই, এই দৃশ্য চোখের সামনে দেখছি, একটি বড় কাগজ নেই, পঞ্চাশটি কাগজের পাতা নেই, এক একটি পাতায় দেহের দোষগুলো লিখি, বড় কাগজে লেখা পাতাগুলো দিয়ে সুন্দর একটি বৃক্ষ বানাই। সকল দৃশ্যগুলি চোখের সামনে দেখছি, আমি মহা আনন্দিত, মহা খুশি, মহা শান্তিময়। এখন ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমা যোগ করো, আর নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, বসা অবলিক দাঁড়ানো যোগ করো। পঞ্চাশটি শক্ত কাঠের ফল গাছের চারা লও, পঞ্চাশটি ফল গাছের চারা একক অবলিক দলগত লাগাও, নিজ বাড়িতে অবলিক অন্য জায়গায় লাগাও। এখন কল্পনা অবলিক নীরব যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, আরামদায়ক আসনে বসো, নীরবে বলো, আমি পঞ্চাশটি শক্ত গাছের ফলের চারা গাছ নেই, ফলের চারাগুলো হলো আম, জাম, লিচু, কলা, কাঁঠাল, লটকন, ডট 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 ডট। আমি ফল গাছের চারাগুলো আমার বাড়িতে লাগাইলাম। ফল গাছের চারিদিকে বেড়া দিয়ে দিলাম যাতে গবাদি পশুগুলো না খেতে পারে। আমি প্রতিটি চারার গোড়ায় শক্ত লাঠি গেড়ে লাঠির সাথে চারাটি বেঁধে দিলাম যাতে চারাগুলো ঝড় বাতাসে ভেঙে না যায়। মানব শিশুর মতো উদ্ভিদের উদ্ভিদের শিশু শিশুগুলো বড় করে বড় করতে হয়। হে হে মহাবিশ্বের মানব মণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্বযোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব Meditations International, Mohabishsho CENTER, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।